আমরা সবাই জানি মহাভারতের যুদ্ধের পেছনে সবথেকে বড় ষড়যন্ত্রকারী ছিলেন শকুনি, যার এক একটা চালে কুরুবংশ ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন যে শকুনি আসলে কৌরবদের সবথেকে বড় শত্রু ছিলেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। তিনি দুর্যোধনের পাশে থেকে তাকে জেতাতে চাননি, বরং তাকে ধ্বংস করতে চেয়েছিলেন। তিনি দিন রাত ষড়যন্ত্রের জাল বুনতেন, কারণ তিনি তার পরিবারের ওপর হওয়া এক চরম অবিচারের বদলা নিচ্ছিলেন। আজ আপনাদের শকুনি মামার সেই অন্ধকার সত্য শোনাব, যা শোনার পর আপনি তাকে ঘৃণা করতে চাইলেও তার জন্য আপনার চোখে জল চলে আসবে।
শকুনির এই রাগের শুরুটা ছিল অনেক আগে। ধৃতরাষ্ট্রের সাথে গান্ধারীর বিয়ে যখন হল, তখন ভীষ্ম জানতে পারেন গান্ধারী আসলে মাঙ্গলিক এবং তার প্রথম বিয়ে একটি ছাগলের সাথে হয়েছিল। ভীষ্ম এই ছলনা সহ্য করতে না পেরে গান্ধারীর পুরো পরিবারকে, অর্থাৎ রাজা সুবল আর তার ১০০ পুত্রকে কারাগারে বন্দী করেন। প্রতিদিন তাদের মাত্র এক মুঠো চাল দেওয়া হতো পুরো পরিবারের জন্য। রাজা সুবল জানতেন তারা সবাই মারা যাবেন, তাই তিনি ঠিক করলেন সব চাল তার সবথেকে বুদ্ধিমান ছোট ছেলে শকুনিকে দেওয়া হবে, যাতে অন্তত একজন বেঁচে থেকে এই অপমানের বদলা নিতে পারে। শকুনির চোখের সামনে তার ৯৯ জন ভাই আর বাবা না খেয়ে তিলে তিলে মারা গেল। শকুনি যখন কারাগার থেকে বের হলেন, তিনি আর সেই শান্ত রাজপুত্র ছিলেন না, তিনি ছিলেন এক চলন্ত অগ্নিকুণ্ড।
শকুনির বাবা মারা যাওয়ার আগে তার পায়ের হাড়ে এক বিশেষ আঘাত করেছিলেন, যাতে শকুনি আজীবন খুঁড়িয়ে হাঁটেন আর প্রতিটা পদক্ষেপে সেই প্রতিশোধের কথা মনে রাখেন। এমনকি শকুনির হাতের সেই পাশা জোড়া তৈরি হয়েছিল তার বাবার হাতের হাড় দিয়ে, যেখানে শকুনি যা বলতেন সেই সংখ্যাই উঠত। শকুনি কৌরবদের দলে ঢুকেছিলেন তাদের জেতাতে নয়, বরং তাদের এমন এক পথে নিয়ে যেতে যেখানে বিনাশ সুনিশ্চিত। তিনি দুর্যোধনকে ভালোবাসতেন না, তিনি তাকে ব্যবহার করেছিলেন ভীষ্ম আর কুরু বংশকে ধ্বংস করতে।
শকুনি ভেবেছিলেন তিনি খুব চালাক, তিনি সবার সাথে ছলনা করেছেন, কিন্তু কর্মফল বা কার্মা কাউকেই ছাড়ে না। শকুনি ষড়যন্ত্রে লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরল, তার নিজের আদরের ভাগ্নেরা মারা গেল এবং শেষে তাকেও কুরুক্ষেত্রের মাটিতে লুটিয়ে পড়তে হল।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, শকুনি, তুমি প্রতিশোধ নিতে গিয়ে নিজের আত্মাকেই হারিয়ে ফেলেছ। যে শকুনি সারা জীবন পাশা খেলে অন্যদের হারিয়েছেন, মৃত্যুর সময় তিনি দেখলেন জীবনের শেষ চালটি প্রকৃতি তার বিরুদ্ধেই দিয়েছে। প্রতিশোধ কোনো দিন শান্তি আনে না, শুধু অন্ধকার নিয়ে আসে।
শকুনি আমাদের শেখায় যে ভাগ্য বলে কিছু নেই। আমরা যা করি সেটাই আমাদের ভাগ্য হয়ে ফিরে আসে। প্রতিশোধের আগুনে আপনি যার ক্ষতি করতে চান, তার চেয়ে বেশি আপনি নিজে পুড়ে ছাই হবেন। তাই ক্ষোভকে পুষে না রেখে তাকে মুক্ত করে দিন, নয়তো আপনিও আপনার নিজের তৈরি ষড়যন্ত্রের জালে আটকা করবেন।
গল্পের মাধ্যমে জীবন পরিবর্তনের এই যাত্রায় আমি আছি আপনার সাথে। আপনি দেখছেন Golpo Fusion. আর এই পুরো যাত্রায় আপনাদের সাথে গল্পের আড্ডায় ছিলাম আমি, শুভ।